বাংলার ঐতিহ্যবাহী স্থান বলতে সর্বপ্রথম মুর্শিদাবাদের কথা মাথায় আসে। একসময় সেখানে ছিল বাংলার নবাবের আধিপত্য। সেই সমস্ত আধিপত্য যা এখনও দেখা যায়। হাজারদুয়ারি, শাহী দালান, মতিঝিল, আরও কত কী। সব কিছুর ইতিহাস জানা গেলেও মতিঝিল মসজিদ বা কালা মসজিদের পাশেই একটি রহস্যময় ঘর রয়েছে। তার ইতিহাস আজও মানুষের মনে প্রশ্ন জাগায়। 1740 থেকে 1756 সাল পর্যন্ত bangla, বিহার এবং উড়িষ্যার নবাব ছিলেন আলীবর্দী খান। নবাবের বড় মেয়ে নবাবজাদি মেহের উন নিসা বেগম, যিনি ঘসেটি বেগম নামেই অধিক পরিচিত। এই ঘসেটি বেগমের বিবাহ হয়েছিল নওয়াজিস মোহাম্মদ শাহমাজ জংয়ের সাথে, যিনি ছিলেন ঢাকার নায়েব। এই দম্পতি নিঃসন্তান হওয়ায় তার নিজের বোনপো অর্থাৎ সিরাজউদ্দৌলার কনিষ্ঠ ভাই একরামুদ্দৌলাকে পুত্র হিসাবে পালন করেন। ঘসেটি বেগম উত্তরাধিকার সূত্রে তার স্বামীর কাছ থেকে প্রচুর পরিমাণে ধনসম্পদ পান। আবার আলীবর্দী খানের বড় মেয়ে হওয়ায় সম্পত্তির অভাব ছিল না। নবাব তার মেয়ে জামাইয়ের জন্য শাহী দালান নামে একটি সুন্দর প্রাসাদ গড়ে দেন। এখানেই শেষ নয়, সুন্দরত্ব ও নিরাপত্তা দুইয়ের জন্যই পাশেই কাটা হয় একটি ঝিল। জামাইয়ের মুক্ত বা মতির শখ থাকায় এই ঝিলে তা চাষ হতে লাগলো। সেই থেকেই গোটা অঞ্চলের নাম হয় মতিঝিল। এইভাবে সুখে শান্তিতে দিন কাটলেও একরামুদ্দৌলা তরুণ বয়সে গুটি বসন্তে মারা যান। এরপরে নওয়াজিস মোহাম্মদও দুঃখে কষ্টে মারা যান। বেগমের প্রাসাদ পলাশী যুদ্ধের মূল ঘাঁটি হওয়ায় নবাব সিরাজউদ্দৌলা তার নিজের মাসি অর্থাৎ ঘসেটি বেগমকে গৃহবন্দী করেন। পরবর্তীতে তিনিও মারা যান। আবার অনেকে মনে করেন সিরাজের মতিঝিল আক্রমণ করার খবর শোনা মাত্রই মতিঝিলের ঘরেই সমস্ত সম্পত্তি লুকিয়ে রাখেন ঘসেটি। ইংরেজ আমলে এই মতিঝিল পরিণত হয়েছিল কোম্পানি বাগ নামে। নতুন করে সেই সম্পত্তির চলল খোঁজ। অনেক খোঁজাখুঁজির পরেও খাজানার লোভ গেল না। শেষমেশ কামানও দাগা হলো। এত কিছুর পরেও সেই ঘরের একটা ইঁটও নড়াতে পারল না কেউ। বিস্ময়কর বিষয় হলো, এই ঘরটি ভাঙার কাজে যারা যুক্ত ছিলেন পরবর্তীতে সকলেই মুখে রক্ত উঠে মারা যান। তারপর থেকে এই ঘরের প্রতি কেউ বিশেষ আগ্রহ দেখায়নি। ঘসেটি বেগমের সম্পত্তির রহস্য আজও কেউ সমাধান করতে পারেনি। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে দিও। এরকম গল্প আরও শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা মেরে দিও।